পাঁচ হাজার এক্স পর্যন্ত আপনারা জুম করতে পারবেন। এটা কিন্তু খালি চোখে কোনো লাইনই দেখা যায় না, একটা আঙ্গুলের সাইজ পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে আপনারা দেখেন, এখানে মিডিয়াটেক লেখা আছে, আইসির নাম্বার এবং আইসির থেকে যত আপনার লাইনগুলো আছে সম্পূর্ণ দেখা যাচ্ছে। এবং এখানে আপনার ক্যামেরার কানেক্টারগুলো খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এছাড়া এইগুলো আপনি জুম করতে পারবেন, এখন জুম ছাড়া আছে, জুম করে নিতে পারবেন। আমাদের কাছে ফোর কে পাবেন, বিভিন্ন কোয়ালিটির ফোর কে আছে, টু কে একান্ন মেগাপিক্সেল আছে এবং আটত্রিশ মেগাপিক্সেল আছে। এখান থেকে আপনারা যে কোনোভাবে আপনারা সেট আপ করে নিতে পারবেন। এটা হলে ড্রাগন স্ট্যান্ড, এটা হচ্ছে মুভিং ড্রাগন স্ট্যান্ড, এটা বড় মুভিং ড্রাগন স্ট্যান্ড। আপনারা ইচ্ছা করলে এখানে ফোর কে দিয়ে নিতে পারবেন, টু কে দিয়ে নিতে পারবেন। এখানে আপনারা, এটা হচ্ছে ছোট ড্রাগন স্ট্যান্ড, এটা দিয়ে মুভিং, আপনারা এটা দিয়ে আপনারা করে নিতে পারবেন। এক কথা আমি বলছি, যে কোনোভাবে সেট আপ করে আপনারা আমাদের থেকে মাল কিনতে পারবেন। এছাড়া আপনারা আমাদের কাছে এখানে বিভিন্ন কোয়ালিটির বাইনোকুলার মাইক্রোস্কোপ পাবেন এবং কম বাজেটের মধ্যে আপনারা এখানে আছে আমাদের কাছে আঠারো হাজার। এইগুলোর রিভিউ আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমি রেহান বলছি। আমার দোকান হচ্ছে creative trade international, Sundarban square super মার্কেটের দ্বিতীয় তলার তৃতীয় নাম্বার গলিতে। আমি আজকে আপনাদের ডিজিটাল মাইক্রোস্কোপ দেখাবো এবং ডিজিটাল মাইক্রোস্কোপের আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে এবং আমাদের কাছে আপনারা বাইনোকুলারও মাইক্রোস্কোপ পাবেন। এটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। এখন আমি আপনাদের ডিজিটাল মাইক্রোস্কোপ দেখাবো, যেগুলো আপনারা আইসির কাজ করতে পারবেন এবং কফের কাজ করতে পারবেন। যারা এলসিডি মনিটরের কাজ করেন, কফের জন্য কাজ করেন, কফ দেখতে পারবেন। এবং যারা হচ্ছে বিজিএ এর বল বানানোর কাজ করেন, তারাও এই মাইক্রোস্কোপ দিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে ফোর কে, টু কে এবং বিভিন্ন ধরনের মাইক্রোস্কোপ আছে, তা আমি আজকে ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখাবো ইনশাল্লাহ। আমি আপনাদের প্রথমে দেখাবো, এটা হচ্ছে ক্রিয়েটিভ ব্র্যান্ডের ফোর কে আলট্রা এইচডি। এটা আপনারা যদি এই ড্রাগন স্ট্যান্ড সহকারে নেন, দেখেন এখানে ড্রাগন স্ট্যান্ড পুরো মুভ করতে পারবেন। এটা বিশেষ করে যারা এলইডির কফের কাজ করে তাদের জন্য সবচেয়ে বেস্ট। এই মাইক্রোস্কোপ যদি নেন আমাদের থেকে, এই সেট আপে যদি নেন, আপনাদের কাছে ষোলো হাজার টাকা আমরা রাখতে পারবো। এছাড়া এই স্ট্যান্ডের মধ্যে আপনারা বিভিন্ন কম প্রাইসের মধ্যেও আমাদের থেকে সেট আপ করে নিতে পারবেন। আর আমি একটা জিনিস দেখাচ্ছি, আপনারা এটা জুমও করতে পারবেন। এখান থেকে আপনি পাঁচ হাজার এক্স পর্যন্ত আপনারা জুম করতে পারবেন। আমি বেশি জুম করলাম না, জুম কমিয়ে দিলাম। রিমোটের সাহায্যে জুম করতে পারবেন।
এছাড়া আমি এখানে আরেকটা আমি মাইক্রোস্কোপ দেখাবো। এখানে আপনারা দেখেন এটা হচ্ছে বিজিএ মাইক্রোস্কোপ। এটা সবচেয়ে কম প্রাইজের মধ্যে আমাদের, এটা আমরা বর্তমানে বারো হাজার টাকা প্রাইস দিচ্ছি। আমরা একটু মুড চেঞ্জ করে দেখি। এটা হচ্ছে বিজিএ পোর্ট সহকারে, বিজিএ পোর্ট সহকারে আমি এখন বিজিএ পোর্টটা আমি চেঞ্জ করে দেখব। আপনারা দেখেন এখানে আমি বিজিএ পোর্ট চেঞ্জ করেছি। এটা দিয়ে আপনারা জুম ইন জুম আউট আরো নিচে করে কাজ করতে পারবেন। এখান থেকে দেখাচ্ছেন, আরো যদি আমি নিচে করি, আপনারা দেখেন একদম আইসির নাম্বারগুলো স্পষ্ট, এবং আপনারা দেখেন আইসির থেকে প্রত্যেকটা লাইন আসছে কত পরিমাণ বড়। আপনি একটা জিনিস দেখেন, এই লাইনগুলো খুব সূক্ষ্ম হয়, কিন্তু আমার আঙ্গুলের সাইজে সাইজ হয়ে গেছে, এতই নিখুঁতভাবে দেখাচ্ছে যে আমার আঙ্গুলের সাইজ যদি হিসাব করেন একটা লাইন আঙ্গুলের সাইজ হয়ে যাচ্ছে। আপনারা এটা দিয়ে আপনারা যে কোনো আপনারা কফের কাজ করতে পারবেন, তারপর হচ্ছে আইসির বলগুলো বানাতে পারবেন, একদম নিখুঁত কাজ করতে পারবেন। আমি একটু আপনাদের মুভ করে দেখাচ্ছি। আপনারা দেখেন এখানে বিভিন্ন ক্যাপাসিটারগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই স্ট্যান্ড দিয়েও আপনারা বিভিন্নভাবে সেট আপ করে নিতে পারবেন। আমি এক কথা বলছি, আমাদের এখানে যা প্রত্যেকটা মাল আছে আপনারা স্ট্যান্ড ইচ্ছা করলে আপনার মন মতন ক্যামেরা, মন মতন megapixel, four K, two K বিভিন্ন সেট আপ করে নিতে পারবেন। এখন আমি আপনাদের এইটা দেখাবো, এটা একটু দেখানোর চেষ্টা করছি। এটাও ক্রিয়েটিভ ব্র্যান্ডের ফোর কে। এটা এটা ড্রাগন স্ট্যান্ডটা আমি মুভ করে ফেললাম। আপনারা দেখেন ড্রাগন, এটা আপনারা উপরে নিচে করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, লুজ করে দেই। হ্যাঁ, আপনারা যত হাইট করতে পারবেন, এটা দেখেন মুভ করতে পারবেন, নিচে করতে পারবেন, উপরে করতে পারবেন। এটা আমি আপনাদের দেখাচ্ছি, এটাও ড্রাগন স্ট্যান্ড, এটা বড় বড় ড্রাগন স্ট্যান্ড, এটা মুভ করতে পারবেন এটা, এবং হেভি অনেক। এটার সাথে আপনারা লাইটও পাবেন। এটা হচ্ছে একান্ন মেগাপিক্সেলের টু কে। এই স্ট্যান্ড সহ যদি আপনারা নেন তাহলে আমাদের থেকে ফুল এই সেট যদি নেন তাহলে বিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এছাড়া এই সেট আপের মধ্যে আপনারা এর চেয়ে বেশিও করে নিতে পারবেন প্রাইসের মধ্যে ফোর কে দিয়ে, আবার আটত্রিশ মেগাপিক্সেল দিয়েও আমাদের থেকে করে নিতে পারবেন।
এটা হচ্ছে ক্রিয়েটিভ ব্র্যান্ডের, এটা ফোর কে, এটা অনেক ভালো কোয়ালিটির। এটা হচ্ছে বি থ্রি স্ট্যান্ড সহকারে। এটার বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি বাইশ হাজার টাকা। এটি সম্পূর্ণ যা আমরা প্রাইস দিচ্ছি অফার প্রাইস। আমি এটা দিয়ে দেখাবো, আপনারা দেখেন এটা হচ্ছে কফ, এখানে বড় লাইন আছে, ছোট লাইন আছে। এই কফের এটা কিন্তু খালি চোখে কোনো লাইনই দেখা যায় না। আমি এটা আপনাদের আজকে দেখাবো। আর আমি এইখানে একটা লাইট তৈরি করেছি, যারা কফের কাজ করে ওদের বেসমেন্টে খুব সুন্দর লাইট থাকে, ওটা দিয়ে দেখলে আরো স্পষ্ট দেখতে পারবেন। কিন্তু আমি কোনো রকম একটা লাইট তৈরি করেছি যাতে কফ যেটা খালি চোখে দেখা যায় না, আপনারা একটু দেখেন কোনোভাবেই এই লাইনগুলো দেখা যায় না। একটু লক্ষ্য করেন, এই লাইনটা দেখা যায় তারপরেও খালি চোখে, কিন্তু এই লাইনটা কোনোভাবে খালি চোখে দেখা যায় না। যারা এলসিডির কাজ করে ওনারা অবশ্যই বুঝবে। আমি এখন এই জিনিসটা দেখাবো আপনাদের, কফটা আপনি দেখেন, আমি যদি কফের হিসাব করি একেবারে দেখেন, মানে হাতটা কাঁপলে একটু ঘোলা আসবে। আমি দেখাই, অ্যাডজাস্টমেন্ট করলাম, তাহলে একদম দেখেন লাইন, প্রত্যেকটা লাইন দেখা যাচ্ছে এবং লাইনে যে ফাঙ্গাস এবং লাইনের বিভিন্ন সমস্যা আছে, আছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং আরেকটা জিনিস আমি আপনাদের দেখাবো যে এখান থেকে আপনারা জুম ইন করতে পারবেন। দেখেন জুম ইন করতে পারবেন। জুম ইন করার পর এখানে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করলে দেখেন অনেক বড় বড় লাইন দেখা যাচ্ছে। আবার এখান থেকে আপনারা রিমোটের সাহায্যে জুম আউট করেও নিতে পারবেন। দেখেন আমি জুম আউট করলাম, এই কপগুলো একদম নষ্ট, সম্পূর্ণ কপগুলো আপনি দেখতে পারবেন এই ক্যামেরা প্লাস এই স্ট্যান্ড সহ যদি নেন। আর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, আপনি বড় যদি কপগুলো দেখেন, দেখেন একটা আঙ্গুলের সাইজ পর্যন্ত দেখা যাচ্ছে। এটা হচ্ছে এই কফটা, কফের এই বড় মাথাটা, যারা এলইডি কাজ করেন তারা দেখলেই বুঝতে পারবেন। এটা একদম আপনাকে দেখাই, একদম একটা বড় সাইজ, মানে আমার আঙ্গুলের করার সাইজ পর্যন্ত হয়ে গেছে, এত নিখুঁত এবং এত ক্লিয়ার। আর এছাড়া আমি আপনাদের আবার দেখাই, মাদারবোর্ডও দেখা দেখাচ্ছি পরীক্ষা করে। এখানে মাদারবোর্ড আনার পর আমি এটা অ্যাডজাস্ট করতে হবে। দেখেন ক্লিয়ারিটি কি, আইসির যে মানে ক্ষুদ্র ক্ষুদ্র ইগুলো এগুলো দেখা যাচ্ছে।
আমি একটু আপনাদের দেখাই, বিভিন্ন বেজগুলো দেখাই। এখানে লাইট দেওয়া নাই, লাইটটা দিলে আপনারা সুন্দর স্পষ্ট দেখবেন। লাইটটা দিচ্ছি আমি, লাইটটা এতক্ষণ বন্ধ ছিল, এই যে দেখেন লাইটটা দেওয়ার পর আরো কত সুন্দর স্পষ্ট আপনারা দেখতে পারবেন। আর এইগুলো আমরা প্রত্যেকটা ক্যামেরারই যেটি ক্রিয়েটিভ ব্র্যান্ডের, আমরা এগুলো সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এইসব ক্যামেরা নিতে হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দেখে আমাদের ফোন দিবেন, তাহলে বিস্তারিত বলতে পারবো। অ্যাকচুয়ালি অনেক সময় ভিডিওতে বিস্তারিত বলা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা ফোন দিবেন আমাদের। আমাদের কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট আছে, এগুলো আপনারা জানতে পারবেন এবং আমাদের প্রোডাক্টগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল। তাহলে সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।